আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আইসি আছে। দেখেন এদিকে যে এগুলো চায়না থেকে নিয়ে আসা, ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Asus, Lenovo, Acer, এছাড়া ডিসিএল আছে, ওয়ালটন আছে, যে কোনো ব্র্যান্ড হোক চেষ্টা করি কাজ করে দেওয়ার জন্য।
দেখেন আইসি গুলো দেখেন, এগুলো বক্সের সব কিন্তু দেশের বাইরে থেকে।
ম্যাকের কিছু কিবোর্ড আছে, সারফেসের কিবোর্ড আছে এবং গেমিং লাইটিং কিছু কিবোর্ড আছে। এই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে দিই। এই লক ভেঙে গেছে দেখছেন, এই যে এটা লকের অবস্থা দেখেন, এই যে এখানে যে লাগানো থাকে বডির সাথে, এই যে যেটার সাথে লাগবে সেটাই উঠে আসছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু এই লকগুলো বানিয়ে থাকি যেরকম থাকে, যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে, আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে কাজ শেষ করে আবার আমরা পাঠিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে চলে আসলাম এএম টেকনোলজিতে ল্যাপটপ সার্ভিস সেন্টারে। যারা ল্যাপটপ সার্ভিস করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত একটা সার্ভিস সেন্টার খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, কাস্টমার কেন এএম টেকনোলজিতে আসবে?
কাস্টমার কেন আসবে? আসলে আমাদের কথার সাথে কাজের সাথে যদি মিল থাকে, আমরা যেভাবে বলে থাকি ভিডিওতে যদি সেভাবে সার্ভিস দিয়ে থাকি তাহলে কাস্টমার আসবে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা তো আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স পাচ্ছেন, রাইট?
জি আলহামদুলিল্লাহ।
কারণ এসেই দেখি কাস্টমার ভরপুর আপনাদের এখানে।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসলে মার্কেটে কি এমন ইউনিক সার্ভিস আছে যেটা সচরাচর কোথাও দেয় না বা আপনারা দিয়ে থাকেন এবং লাইব্রেরি নিয়ে থাকেন?
আসলে মার্কেটে সার্ভিস তো অনেক দোকানই আছে, তো কিছু কিছু বিষয় আছে আমার মনে হয় সবাই করে থাকে না। সেটা হলো আমরা কিন্তু চেকিং চার্জ নেই না, একটা বিষয় থাকে।
আচ্ছা
যদি কারো ল্যাপটপ কমপ্লিট করতে না পারি তাহলে আমরা চার্জ নিই না, কাজ করেই চার্জ নিয়ে থাকি। আচ্ছা, আরেকটা বিষয় হলো আমরা কিন্তু প্রত্যেকটা কাজের এক মাসে গ্যারান্টি দিয়ে থাকি। যদি সেম সমস্যা হয় এক মাসের মধ্যে আমরা ফ্রি করে দেবো পরবর্তীতে। আর এছাড়াও কিছু স্পেশাল কাজ করে থাকি, সেটা হলো একটা কিবোর্ড সার্ভিস, একটা ডিসপ্লে সার্ভিস। এই সার্ভিসটা মনে হয় না সচরাচর সবাই দিয়ে থাকে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি দেওয়ার জন্য।
আচ্ছা,
আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আইসি আছে, দেখেন এদিকে যে এগুলো চায়না থেকে নিয়ে আসা।
দেখেন আইসি গুলো দেখেন, এগুলো বক্সের সব কিন্তু দেশের বাইরে থেকে। আচ্ছা
আমরা চেষ্টা করি যে কোনো ব্র্যান্ডের ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Asus, Lenovo, Acer, এছাড়া ডিসিএল আছে, ওয়ালটন আছে, যে কোনো ব্র্যান্ড হোক চেষ্টা করি কাজ করে দেওয়ার জন্য।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনাদের এই সার্ভিস সেন্টারে আসতে চায় কিভাবে আসবে বা কোথায় আসবে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ, এম টেকনোলজি। shohag ভাই, ডিসপ্লে সার্ভিসের কথা বললাম, সেটা হলো এই যে ডিসপ্লে, একটা ডিসপ্লে হলো যদি লাইট চলে যায় ভাই, মানে ডাটা লেখাগুলো ঝাপসা দেখা যাবে, লাইটটা থাকবে না, সেটা ডাটা থাকবে কিন্তু আলো থাকবে না।
হুম হুম আচ্ছা, ভিতরে ডাটা থাকবে। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে,
এছাড়া দেখেন এখানে কিন্তু ডট আছে, এটা কিন্তু হবে না, এটা ডিসপ্লে প্যানেলের সমস্যা, এটা আঘাতজনিত কারণে হয়, বিভিন্ন কারণে হয়ে থাকে, পানি চলে গেলেও হয়, এটা হবে না। গ্রিন লাইন চলে আসলে হবে না, সাদা ঘোলাটে হয়ে গেলেও হবে না, এবং কি কাপাকাপি করলেও হবে না।
আচ্ছা
শুধু যদি লাইটটা না থাকে সেটা করে দেওয়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, আর হচ্ছে আপনার কিবোর্ড সার্ভিস হচ্ছে ভাই, এটা আমি দেখাচ্ছি এমনি একটা কিবোর্ড। কিবোর্ড যদি কিছু বাটন কাজ না করে, সবগুলো না, কিছু বাটন কাজ করতেছে না, সেই ক্ষেত্রে আমাদের সার্ভিস করে জি, যে কিবোর্ডগুলো মার্কেটে পাবেন না, যেমন ম্যাকের কিছু কিবোর্ড আছে, সারফেসের কিবোর্ড আছে এবং গেমিং লাইটিং কিছু কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি।
এগুলো দামি কিবোর্ড, যেগুলো গেমিং কিবোর্ড আছে, রাইট?
আর এছাড়া যদি নর্মাল কিবোর্ড হয়, কম দামি হয়, তাহলে আমরা বলি চেঞ্জ করে নিয়ে যেতে।
আচ্ছা
আর আমাদের কাছে সার্ভিসের পাশাপাশি যে কোনো accessories, SSD, RAM, hard disk, battery, keyboard, display, ইনশাল্লাহ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এখানে যে লক রাখছেন, এই লকের বিষয়টা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এটার লক ভেঙে গেছে ভাই। এটা কিন্তু, এটা একটা 360 ডিগ্রি ল্যাপটপ, এটা রোটেট হয়ে যায়।
আচ্ছা
এটা এই যে দেখেন, এই লক ভেঙে গেছে, দেখছেন?
আচ্ছা, ওকে,
এই যে এটা লকের অবস্থা দেখেন, এই যে এখানে যে লাগানো থাকে বডির সাথে, এই যে যেটার সাথে লাগবে সেটাই উঠে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এই লকগুলো বানিয়ে থাকি, যে এরকম থাকে সোনালি কালারের এগুলা এখানে লাগানো থাকে, যে উঠে আসছে, দেখছেন?
বুঝতে, আচ্ছা,
এটা আমরা করে দিয়ে থাকি। এবং কি এই কাজেরও 1 মাসের গ্যারান্টি পাবেন।
এক মাসের গ্যারান্টি।
জি, আমরা ডিসপ্লে কাজ করে দিলে সেটাও 1 মাস পাবেন।
আচ্ছা, তো কেউ যদি সার্ভিস করতে আসে, আসার পরে তার বাজেটে মিললো না বা সার্ভিস করাইতে চাচ্ছে না, তো আপনারা যে খোলা ফিটিং চার্জটা রাখেন কিনা?
না না, আমরা যদি আগেই বলেছি চেকিং চার্জ নিই না আমরা।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে চায় তাদের সিস্টেমটা কি?
চেকিং চার্জ তাদের সিস্টেম হচ্ছে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে, আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে কাজ শেষ করে আবার আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর যদি কি আর কি কইতাম, আর ল্যাপটপের সার্ভিসের পাশাপাশি তো আপনারা বিভিন্ন ল্যাপটপের আপডেটের কাজ, র্যাম, এসএসডি, Windows.
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে থাকি। আর ল্যাপটপের সমস্যা বলতে যেমন ধরেন কমন সমস্যা হলো পাওয়ার জনিত সমস্যা। একটা ল্যাপটপে পাওয়ার চলে যায়, বেশিরভাগ এই সমস্যাটা হয়। হিংস ভেঙে যায়, যে লক যেটা দেখালাম। এছাড়া পাওয়ার আসে কিন্তু ডিসপ্লে আসে না।
আচ্ছা
এরপরে আপনার টাচপ্যাড কাজ করে না, ইউএসবিতে সমস্যা থাকে, এরপরে আপনার স্পিকারের সমস্যা হয়, কিবোর্ডে সমস্যা থাকে, আর হ্যাং, এই একটা সমস্যা থাকে যে হ্যাং করে ল্যাপটপগুলো।
আচ্ছা আচ্ছা
তা হ্যাং সমস্যার কথা বললাম। হ্যাং সমস্যা কিন্তু আপনার বিভিন্ন কারণে হতে পারে। এটা আপনার হার্ড ডিস্ক থাকলে স্লো হয়ে যায় অনেক সময়, হ্যাং করে, গ্রাফিক্স থেকেও হ্যাং করে অনেক সময়। এছাড়া আপনার র্যামের ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া মানে আমাদের কাছে আগে নিয়ে আসতে হবে, এই সমস্যাগুলো হলে আমাদের কাছে নিয়ে আসতে হবে, আমরা স্টেপ বাই স্টেপ চেক করে দেবো, তাকে প্রবলেমটা বের করে ইনশাল্লাহ কাজ করে দেবো।
এগুলো যে কোনো ব্র্যান্ড, যে কোনো মডেল। আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিওর শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দেবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ আমাদের। আমাদের মার্কেট প্রতি মঙ্গলবারে সাপ্তাহিক বন্ধ থাকে। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই আসে, এসে ঘুরে যায়। তাদের উদ্দেশ্যে বলতেছি যে মঙ্গলবার ছাড়া আপনারা আসবেন, এছাড়া ফোন দিয়ে আসবেন। আমাদের মার্কেট খুলে সকাল 10টায় এবং বন্ধ হয় রাত 8টায়।
ওকে
আমাদের আস্তে আস্তে 10:30 10:45 বেজে যায়। ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।